যে হিডেন কস্ট, যেটা আপনারাও জানেন কোথায় হিডেন কস্টগুলো ছিল, সেগুলো যদি আপনার মিনিমাইজ হয়ে যায়, ন্যাচারালি আপনার পণ্য সাপ্লাই এবং মানুষের যে ভোক্তার পর্যায়ে এই পণ্য প্রাপ্তি এবং সেটি রিজনেবল প্রাইসে সেটা ধরে রাখা সম্ভব হবে। আমরা আজকে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে আমাদের টোটাল টিম নিয়ে আমরা আজকে কারওয়ান বাজার, যেটি ঢাকা শহরের সবচেয়ে বৃহত্তম আমাদের যে সবজি বাজার, সেখানে আসলাম। মূলত আপনারা সবাই জানেন যে বেশ কিছুদিন ধরেই দেশের একটি অস্বাভাবিক পরিস্থিতি এবং সেখান থেকে আমরা নতুন করে একটা ওয়ে আউট বের হলো এবং সেখানে যে বিষয়টি যে মূলত দ্রব্যমূল্য, এটা তো আসলে মানুষের সবচেয়ে বেশি বড় কনসার্ন, মানুষের তো পেটে খাবার থাকতে হবে। তো সেখানে আমাদের যে সাপ্লাই চেইন থেকে শুরু করে বাজারে পণ্য প্রাপ্তি এবং মূল্যের বিষয়টা আমি সরজমিনে দেখতে আসলাম। যেহেতু একটি স্বাভাবিক পরিস্থিতির মধ্যে আমরা দেশ এখন যাচ্ছে, সেক্ষেত্রে আমরা যেটা দেখলাম এবং আপনারাও সেগুলো মিডিয়াতেও আপনারা তুলে ধরেছেন, সেটি হলো যে আমাদের সবজির যে বাজার, সেখানে এখনকার সময় সবচেয়ে বেশি কনসার্ন যেটা কাঁচামরিচ, সেটা আমরা দেখলাম খুচরা পর্যায়ে একশো ষাট টাকায় পাওয়া যাচ্ছে খুচরা পর্যায়ে। এবং আমাদের যেটা আলু এবং পেঁয়াজ, সেখানে এটা একটু আমি বলবো যে আমাদের স্বাভাবিকের তুলনায় মানে বেশ কিছুদিন ধরে বাড়তি। সেখানে আলু এখন যেরকম খুচরা পর্যায়ে ষাট টাকা করে বিক্রি হচ্ছে। পেঁয়াজের তিন ধরনের পেঁয়াজ আছে, একটি হলো আমাদের ইন্ডিয়ান যে পেঁয়াজ যেটা আমাদের ইম্পোর্টেড, সেটি একশো টাকা খুচরা পর্যায়ে। আমাদের যেটি দেশি পেঁয়াজের মধ্যে ফরিদপুরের পেঁয়াজটা আপনার একটু রিজনেবল প্রাইস বলতে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, আর পাবনারটা হলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি, সেটা একশো পঁচিশ টাকার মতো এখানে বিক্রি হচ্ছে, একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা বিক্রি হচ্ছে। আর আমরা এখানে অন্য যে মার্কেট আছে, বিশেষ করে চালের মার্কেটটা দেখলাম, সেখানে চালের যেটা আছে, যেটা তারা মিনিকেট বলে আর কি, সেটি এখানে পঁয়ষট্টি টাকা। এবং আমাদের যেটা আঠাইশ চাল, যেটা যেটা হলো আমাদের বলবো যে সাধারণ মানুষ যেটা কিনে খায়, যেটা মোটা চাল, সেটি এখানে আমরা দেখলাম ছাপ্পান্ন টাকা করে। আমাদের মূল কনসার্নটা হলো যে এই একটা বিশেষ সময় আমরা পার করেছি, সেখানে আমাদের সাপ্লাই চেনটা ঠিক আছে কিনা, পণ্যের প্রাপ্তিটা ঠিক আছে কিনা। অর্থাৎ কোনো কারণে সাপ্লাই চেন যদি ডিস্টার্ব হয় তাহলে তো আপনার পণ্য প্রাপ্তি কমে যাবে, তখন আসলে মার্কেটে ডিম্যান্ড এবং সাপ্লাইয়ের ইমব্যালেন্স হলে কিন্তু তখন আর দামটা কন্ট্রোল করা যায় না। সেখানে আমরা আমাদের কাছে যেটা মনে হয়েছে আজকে বাজারে এসে, সেখানে আমাদের কাছে যেটা মনে হয়েছে যে সাপ্লাই এখন স্বাভাবিক হয়ে আছে এবং দামের ক্ষেত্রেও দেখা গেল যে অনেক ক্ষেত্রেই রিজনেবল এবং আমি বলবো যে অনেক ক্ষেত্রে কমতির দিকেও। তো সেটি আমি একটু ডিগ আউট করতে গেলাম যে আসলে এই সময় কেন, সেটি হলো যে কিছু কিছু ক্ষেত্রে আপনার বলবো যে অনেক খরচ যেগুলো আছে, হিডেন খরচ কিন্তু তাদের কমে গেছে। বিশেষ করে আমি বলবো যে এখানে যে পরিস্থিতি ছিল বা যে সময়গুলো আমরা পার করেছি সেখান থেকে অনেকগুলো খরচও কিন্তু তাদের কমে গেছে। তা আমি আশা করব যে ঠিক এইভাবে যদি আমাদের বাজারগুলো আমরা ঠিক ধরে রাখতে পারি তাহলে কি হবে যে মানুষের এখন সবচেয়ে বড় কনসার্ন যেটা পরবর্তীতে আসবে দ্রব্যমূল্য নিয়ে, সেখানে যদি এইভাবে স্বাভাবিক অবস্থা আমরা বিরাজ করতে থাকে এবং যে হিডেন কস্ট, যেটা আপনারাও জানেন কোথায় হিডেন কস্টগুলো ছিল, সেগুলো যদি আপনার মিনিমাইজ হয়ে যায়, ন্যাচারালি আপনার পণ্য সাপ্লাই এবং মানুষের যে ভোক্তার পর্যায়ে এই পণ্য প্রাপ্তি এবং সেটি রিজনেবল প্রাইসে সেটা ধরে রাখা সম্ভব হবে। এবং আমি আমাদের যারা মিডিয়া কর্মী ভাইরা আছেন আপনাদেরকে সবসময় আমি অ্যাপ্রিসিয়েট করি যে আপনারা আমাদের এই বিষয়গুলো দ্রব্যমূল্য থেকে শুরু করে বাজারের যে যে জায়গায় এই সমস্যাগুলো, এগুলো আপনারা প্রতিটা জিনিস খুব নিবিড়ভাবে আপনার সেটি আপনারা তুলে ধরেন এবং সেটার মাধ্যমে ইভেন আমিও কিন্তু আপনাদের কাছ থেকে অনেক তথ্য পাই এবং সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যেহেতু পরিস্থিতি এখন স্বাভাবিক হয়ে আসছে, সেক্ষেত্রে আমি আজকে কারওয়ান বাজারে আমাদের টোটাল টিম, ভোক্তা অধিকারের টোটাল টিম নিয়ে সেখানে এসেছি যে বাজারটা দেখার জন্য। এবং আমি আশা করব সারা বাংলাদেশে যে এই কয়েকদিন যে অস্বাভাবিক পরিস্থিতি সেখান থেকে আমরা পুরোপুরি এখন স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসবো বলে আমি প্রত্যাশা করছি। এই জন্য আমাদের প্রতি স্তরে সেখানে আমি সবার সহযোগিতা কামনা করছি। আলটিমেট ভোক্তার কমফোর্ট, এটাই কিন্তু আসলে মূল বিষয় এবং সেটি বোধহয় আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় চলে আসছে বলে আমার বিশ্বাস।
মাননীয় যে আপনি কয়েকটা সেক্টরে আছে।
জানেন যে একটি এমন একটা অস্বাভাবিক পরিস্থিতি ছিল এবং সেখানে আমাদের প্রোডাকশনের যে লাইন, সেই প্রোডাকশনের লাইনগুলো ঠিক রাখা, বিশেষ করে আমাদের ইন্ডাস্ট্রিগুলো যেখানে আমাদের রিফাইনারিগুলো, সেখানে আমি প্রতিটা জায়গায় খবর নিয়েছি এবং সেখানে কিন্তু প্রোডাকশনের খুব বেশি কোনো জায়গায় হ্যাম্পার হয়নি। তারা কিন্তু আপনার শ্রমিকরা সেখানে কিন্তু রিফাইনারিতে তারা প্রোডাকশন চালিয়েছে। শুধুমাত্র আপনার কয়েকদিন আপনার পণ্য পরিবহনের সমস্যা ছিল, সেটিও এখন আমরা ওভারকাম করেছি। আরেকটি হলো আমাদের বন্দরগুলো, বিশেষ করে স্থল বন্দরগুলো, সেই জিনিসগুলো আমি কথা বলেছি। আমাদের বিশেষ করে ভোমরা, হিলি এবং সোনা মসজিদ যে তিনটা স্থলবন্দর আছে সেটাও এখন স্বাভাবিক অবস্থা চলে আসছে। এবং আপনারা দেখলেন যে আজকে যে ছেলেটা কাঁচামরিচ বিক্রি করছে এবং সকালে এসে সেই কাঁচামরিচ কিন্তু আপনার মানে আমাদের পাশের দেশ থেকে এই কাঁচামরিচ চলে আসছে, অর্থাৎ সেই কাঁচামরিচটা কিন্তু আজকে, কাঁচামরিচ তো আপনার দুই দিনের বেশি রাখা যাবে না, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় কিন্তু এখন এটি অ্যাভেলেবেল হয়েছে, কিন্তু এই জন্যই কিন্তু বাজারটা স্বাভাবিক অবস্থা আছে।
স্যার, আপনি বলছিলেন যে হিডেন কস্ট ব্যবসায়ীদের কমে গেছে, যার কারণে।
তো এটি থাকবে এবং সেখানে আসলে আমাদের যে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, আমরা বাণিজ্য মন্ত্রণালয়ে যে কাজটা করি, আমরা কিন্তু একদম এন্ড পর্যায়ে কাজটা করি। এখন ধরেন যেটি আছে আমাদের ইম্পোর্ট, আমাদের ইভেন আমাদের প্রোডাকশনের যে চেইনগুলো আছে, কৃষকদের যে উৎপাদনের বিষয় আছে, এবং সেটা যাতে বাজার ব্যবস্থাপনার মাধ্যমে এটি যাতে স্বাভাবিকভাবে এটি চলে আসে। আর হিডেন কস্টগুলো ন্যাচারালি আপনার এটি যেহেতু একটি মানে আমরা স্বাভাবিক পরিস্থিতিতে আসছি, সেই জিনিসগুলো আমাদের সবার মিলে ধরে রাখতে হবে। এবং সেটা আমরা যে সময়গুলো পার করেছি সেই সময় থেকে আমরা যেহেতু আমরা সবাই উত্তরণ চাচ্ছি, অতএব সেই জায়গাগুলোতে আমাদের যেখানে যেখানে ফোকাস আছে, আমাদের আইনশৃঙ্খলা বাহিনী তো আস্তে আস্তে তারাও যখন আপনার স্বাভাবিক অবস্থায় আসবে, এবং আমাদের যারা আমরা তো এখনও ধরেন আমাদের পোর্ট বা আদার্স সব কিছু তো এখনও ফুল প্লেজেট আমরা স্বাভাবিক অবস্থায় যখন চলে আসবে তখন সাপ্লাই এবং ডিম্যান্ডের যদি এখানে আমরা সমন্বয় করতে পারি এবং কোনো জায়গায় এই সাপ্লাই চেনে আমরা যদি সব কিছু স্মুথ করতে পারি, তাহলে ন্যাচারালি আপনার একটি রিজনেবল প্রাইসে চলে আসবে বলে আমার বিশ্বাস। সবাইকে ধন্যবাদ আপনাদেরকে। জি, আসসালামু আলাইকুম, ভালো।